আসসালামু আলাইকুম। আমরা কিন্তু একটা কথা জানি, সেটা হচ্ছে ও আমার দেশের মাটি, তোমার কোলে ঠেকাই মাথা। এটা মানে প্রাথমিকভাবে এই কথাটা কিন্তু আমার কাছে যেটা মনে হয়, এই কথাটা উদ্দেশ্য করে দেখেন কত সুন্দর, হ্যাঁ দেখছেন কত সুন্দর। এগুলো কাশবন নাকি আমি বুঝতে পারছি না, খেয়াল করে দেখছেন কত সুন্দর। মোবাইল অবশ্য ইসের স্ট্যান্ডে আপনার ই করা, তো স্ট্যান্ডে তো আসলে পুরো ভিউ ওইভাবে আসবে না, তারপরে যেটুকু দেখাতে পাচ্ছি আর কি। তো ও আমার দেশের মাটি, তোমার কোলে ঠেকাই মাথা, আমার কাছে মনে হয় এটার আপনার উদ্দেশ্য করা হয়েছে এটা যার যার জেলাকে। হ্যাঁ, এখানে কিন্তু যে আপনার দুই পাশেই এই যে রাস্তাটা, আমাদের এটা ফরিদপুরের রাস্তা, ঢাকা থেকে ভাঙার দিকে। তো দুই পাশেই কিন্তু মানে অনেক গাছপালা, মানে রাস্তার একেবারে সাইডে। আর নিচের দিকে তো আপনার ধান ক্ষেত। এখন যেহেতু ধানের সিজন, ধান ক্ষেত, এটা কিন্তু হাইওয়ে। আমি যদি আস্তে চালাচ্ছি ভিডিও করার জন্য। এখানে খেজুর গাছ আছে, খেজুর গাছে কিন্তু খেজুর ধরে আছে, মানে বাংলাদেশি খেজুর গাছ আর কি, ছোট ছোট। এই দেখেন সাইড দিয়ে কিন্তু এগুলো আপনার ধান ক্ষেত, ঠিক আছে। আর ধান ক্ষেতটা কিন্তু অনেক সুন্দর লাগছে, বিভিন্ন পাখিও ডাকাডাকি করতেছে। যেহেতু আজকে আমাদের বাংলাদেশে যেহেতু আজকে বৈশাখ মাসের 1 তারিখ, মানে বসন্তকাল কেবল শেষ হয়েছে, এরপরেও কিন্তু বসন্তের আমেজটা আছে। আমি যখন ঢাকা থেকে রওনা দিছি আপনার তখন বাজে হলো 11টার একটু বেশি, তো এখন 2টার মতো বাজে প্রায়। আমি অবশ্য অত তাড়াহুড়া করে মোটরসাইকেল চালাই না, নর্মাল ওয়েতেই চালাই আর কি। হ্যাঁ, সেজন্য একটু বেশি সময় লাগলেও যাতে করে নিরাপদে বাড়িতে ফেরা যায়, চেষ্টা আর কি, নিরাপদে ফেরার চেষ্টা। এরপরেও তো দোয়া দরুদ আছে, মোটরসাইকেলে পরে আপনার দোয়া দরুদ পড়তে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই হেফাজত করবেন। যেটা বলছিলাম, আমাদের ফরিদপুর আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনাদের ফরিদপুর আসার দাওয়াত রইল। ফরিদপুর আপনারা আসবেন। আর যদি আপনার এই যে দুই ভাই মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে, আর যাদের বাড়ি ফরিদপুর তারা তো জানেনই যে ফরিদপুর আসলে কত সুন্দর, অনেক সুন্দর। আমি এখানে জন্মেছি সেজন্য বলছি না, এমনিতেই আসলে ফরিদপুর আমার কাছে মনে হয় এটা হচ্ছে মানে জেলার রানী হচ্ছে ফরিদপুর। হ্যাঁ, অনেক সুন্দর। এমনি তো বাংলাদেশের প্রত্যেকটা জেলাই তো আসলে সুন্দর, বাংলাদেশটাই তো আসলে সুন্দর, সেজন্যই তো আমরা আমাদের মাতৃভূমিকে এত বেশি ভালোবাসি। ঠিক আছে, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।